আইপিএল খেলার জন্য বাংলাদেশি পেসারকে এবার কোটি টাকার প্রস্তাব দিচ্ছে লখনউ সুপার জায়ান্ট। এরপরেও এই পেসারকে পাচ্ছে না সে দলটি। বারবার অনুরোধ করার পরেও এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনুমতিপত্র দেয়নি এ তারকাকে। বাংলাদেশ দলের এক তারকা পেসারকে আইপিএলে খেলার জন্য কোটি কোটি টাকার প্রস্তাব দিয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি লখনউ সুপার জায়ান্ট। এমন একটি প্রতিবেদন করেছে ভারতীয় জনপ্রিয় মাধ্যম দৈনিক ইন্ডিয়ান এক্সপ্রেস। তাদের সেই প্রতিবেদনে বলা হয়, বারবার অনুরোধের পরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সেই ক্রিকেটারকে খেলার জন্য এনওসি তথা অনুমতি দেয়নি। তার কারণ হিসাবে জানানো হয়েছে, আগামী মাসের শুরুতেই ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ এবং শ্রীলঙ্কার সাথে দ্বিপাক্ষিক সিরিজ থাকার কারণেই শরিফুল ইসলামকে এনওসি তথা অনুমতিপত্র দিচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তার আগে জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কা সিরিজকে বেশি গুরুত্ব দিচ্ছে বিসিবি। যে কারণে লক্ষ্নৌ সুপার জায়ান্টস বারবার অনুরোধ করা সত্ত্বেও তরুণ পেসার শরিফুলকে আইপিএলে খেলার জন্য অনুমতি দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এর আগে ২০২২ সালে বাংলাদেশ দলের তারকা পেসার তাসকিন আহমেদকে আইপিএলের মাঝ পথে খেলার জন্য প্রস্তাব দিয়েছিল লখনউ সুপার জায়ান্টস। সে সময়ে ঘরের মাঠে বাংলাদেশ দলের খেলা থাকায় তাসকিনকে অনুমতি দেয়নি বিসিবি। আইপিএলের ১৭তম আসর চলছে। এবারের আসরে একমাত্র বাংলাদেশি হিসেবে প্রতিনিধিত্ব করেছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তিনি মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল মাতাচ্ছেন। কিন্তু মোস্তাফিজুর রহমানকে নিয়েও এবার সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমকে। জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে ২ মে বাংলাদেশে আসতে হচ্ছে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানকে। আর এর মধ্যেই কোটি টাকার প্রস্তাব পেয়েও খেলা হচ্ছে না বাংলাদেশের তরুণ পেসার শরিফুল ইসলামের। শহীদুল ইসলাম শহীদ, ডেস্ক রিপোর্ট।